এত সুন্দর হয়েছে না।
নমস্কার, আজকে আবারও আমরা চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে।
নমস্কার।
তো শীতকাল তো প্রায় শেষ হয়েই যাচ্ছে, তা আজকে আমি আর ঠাকুমা মিলে একটা নতুন রান্না করব। নতুন রান্না বলতে এই রান্নাটা অনেকের কাছেই অজানা, তার কারণ শীতের এখনও কিছু সবজি রয়েছে, যেমন মটরশুঁটি, গাজর। তো আমাদের বাড়িতে অনেকগুলো গাজর ছিল, তো আজকে ভাবলাম সেই গাজর দিয়ে একটা কিছু বানানো যাক। তো এই জন্য গাজরগুলো দিয়ে আজকে একটা একদম সম্পূর্ণ আলাদা ধরনের রান্না করব, সেটা হচ্ছে গাজরের বরফি। তো আপনাদের অনেকেই হয়তো খেয়েছেন বা অনেকের কাছেই হয়তো এটা অজানা। আমি কিছুদিন আগে বাড়িতে একবার করে খেয়েছিলাম, তো খেতে এতটাই ভালো হয়েছিল, তা ভাবলাম আপনাদের সাথেও একবার শেয়ার করি। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
সেদিনকার মতো ছুটি, রান্না করবে আমার নাতনি, আমি একটু সঙ্গে জোগালি দেবো আর কি। এই দেখেন, অনেক দিনের পুরনো মন্দির এইটা। আগে অনেক পাটা বলি হতো, খুব জাগৃত মন্দির এইটা।
এটা হচ্ছে আমাদের মনসা মন্দির। আগে এই মন্দিরে পুজো হতো, এখনো পুজো হয়, কিন্তু আগে অনেক বড় করে পাঠা বলি হতো। এখন আর কিছু কারণবশত আর পাঠা বলি হয় না, কিন্তু মন্দিরটা কিন্তু খুব জাগ্রত। আগে এখানে সাপ দিয়ে কি হতো তখন, শঙ্খ, সাপে সাপে শঙ্খ খেলা হতো, আগে অনেক কিছু হতো এই মন্দিরে যখন যেদিন মনসা পুজো হতো।
হ্যাঁ, কত লোকে কাপড় ফেলতো এই পুকুরে, শঙ্খ হতো সারা দিন। ওরে লোক, এই পুকুর পাড় ভরে যাইতো লোকে।
এখানে আগে অনেক লোক ভর্তি থাকতো। ঠাকুমা, তুমিও কটা এরকম ভাবে ছুলে একটু ছোট ছোট পিস করে কেটে দাও। এই দেখো, একদম এগুলো একটু ছোট ছোট টুকরো টুকরো করবা, করে কেটে দেবা। কালকে ঠাকুমা বাজারে গেলাম, বড় বাজারে, তা হচ্ছে গিয়ে এই গাজরের কথা বলছিলাম, তা তখন বললো যে এই গাজরগুলো হচ্ছে দু রকমের হয়, একটা হচ্ছে এমনি নর্মাল গাজর, আর এই যেই গাজরগুলো না, এগুলোকে দিল্লি গাজর বলে।
হুম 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 হুম
আমি তো এতদিন জানতামই না।
একদম সরু সরু।
হ্যাঁ, আর এই গাজরগুলো বেশ নরম আছে, এমনি নর্মাল যে গাজরগুলো না, ওগুলো একটু শক্ত।
হ্যাঁ, এগুলো কি ভিটামিন বেশি?
সে বলতে পারবো না ভিটামিন বেশি নাকি। গাজরের এই তলার দিকটা আর এই মাথার দিকটা দুটোই আমি কেটে বাদ দিয়ে দেবো। আর এই যে গাজরটা, এটা একদম ছোট ছোট টুকরো টুকরো করে কাটবো।
চলবো সবগুলো।
হ্যাঁ, ওগুলো ছুলে ফেলো।
এখন বাবা ফ্যাশনের যুগ। এই দেখো আমি বটিতে কি সুন্দর কেটে নিলাম। আর এখন নতুন নতুন এক একটা সিস্টেম বেরোয়, ওইগুলো আমি পারি টারি না বাবা, আমি সাদা সিধা মতো করি। এই দেখুন আমার নাতনি কি সুন্দর কাটছে, আর আমি আঙুল নেমে যেত আমার এতক্ষণ, আমি পারি না।
গাজরগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি।
গাজরের রংটা খুব মিষ্টি, দেখলেই আমার লোভ লাগছে, এত ভালো।
ঠাকুমা, যে বরফিটা করবো আগের দিন তোমাকে খাইছিলাম না, ওটা খেতেও খুব মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছিল।
এই গাজরগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলো মিক্সিতে একটু পেস্ট করব। এখানে 1 কাপ জল নিয়েছি, এই 1 কাপ জল এখন এর ভেতর দিয়ে দেবো। এটা আমি এখন ঘরে থেকে একটু পেস্ট করে আনি। দেখুন গাজরটা একদম মিহি করে পেস্ট করে এনেছি। তো এই গাজরের পেস্টটা এখন আমি একটু ছেঁকে নেব।
নে আর একটু জল দে, দেখবি বেরোবে। দে, হ্যাঁ ডলা দে, ডলা দে, হ্যাঁ এই নে।
ব্যাস ঠাকুমা দিও না।
হুম,
ঠাকুমা এর মধ্যে আরো প্রায় বলতে পারেন আধা কাপ মতো জল দিয়ে দিয়েছে, আপনারাও দেবেন।
এই দেখুন এই ছিবড়াটা না ময়দার সঙ্গে বেশ পায়েল করে যেমন লুচি মাখে ওরকম মেখে লুচি করলে হিব্বি লাগে খেতে।
হ্যাঁ, আর গন্ধটাও সুন্দর বেরোয় বলো ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই অংশটা এটা বেঁচে গেল, এটা আপনারা ময়দার মধ্যে দিয়ে লুচি করে খেলে গন্ধটা খুব সুন্দর বেরোবে। গাজরের জলটা যেই কাপ মেপে দিয়েছিলাম ওই কাপ মেপে 1 কাপ মতো কর্নফ্লাওয়ার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটু কালারটা যাতে একটু সুন্দর হয় সেই জন্য আমি দিচ্ছি। ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। যেই কাপ দিয়ে আমি জল মেপেছিলাম ওই কাপ দিয়ে আমি এখন 1.5 কাপ চিনি দিয়ে দেবো। এটা হলো 1 কাপ, আরো হাফ কাপ দিয়ে দিলাম। আর এর মধ্যে হাফ কাপ জল আমি দিয়ে দিচ্ছি।
এটা একটু ফুটুক।
এই দেখুন এই কলাটা দেখুন কি সুন্দর পেকে গেছে, পুরো গাছ পাকা কলা, যা মিষ্টি হবে না। আর এই গাছটা এখন কেটে দিচ্ছে দাদা,
এখনই একটা খেয়ে নেব,
এখনই কেটে দিচ্ছে।
কলা পেকে গেছে, এক্ষুনি একটা আমি খেয়ে নেব।
তো যাই হোক দেখুন কলার কাঁদিটা ছেড়েছে, কি সুন্দর লাগছে দেখুন, পুরো পাকা, এটা পুরো গাছ পাকা এগুলো, যা মিষ্টি হবে এই কলার ধারণার বাইরে। তো এই যে ঠাকমার জন্য কলা আছে, ঠাকমাকে এটা দিই। ঠাকমা, ঠাকমা এ নাও গাছ পাকা, এটা খাও, দেখো কেমন মিষ্টি।
দেখি
হ্যাঁ দেখো
কলাটা আমি এখন ছুলে খেয়ে নিচ্ছি, গাছ পাকা তো।
দারুণ মিষ্টি হবে।
হ্যাঁ,
ও ঠাকমার আবার কলা খুব পছন্দের, দেখো
খাই না তো এখন কলা।
দেখে মন ভরে যাচ্ছে। কামড় দাও দেখি, আর দারুণ কেমন মিষ্টি, গাছ পাকা, কোনো কার্বাইড না, তাই তো?
হিব্বি কলা, এত সুন্দর গাছ পাকা কলা না, খুব ভালো। দুধ ভাত দিয়ে তো আমার খুবই ভালো লাগে।
দেখুন ঠাকুমার দাঁত নেই, কলা খাচ্ছে দেখুন না।
দেখুন চিনিটা খুব সুন্দর মেল্টেড হয়ে গেছে। এখন আমি এর ভেতর এই যে গাজর যেটা আমি রেখেছি সেই গাজরটা এখন আমি দিয়ে দেবো। গাজরের রস, কর্নফ্লাওয়ার অল্প অল্প করে মেশাবো আর দেবো, বাকিটাও দিয়ে দিই। এখন এটা কিন্তু ক্রমাগত নাড়িয়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। আর এই রান্নাটা আপনারা যখন করবেন অবশ্যই কিন্তু আঁচটা কম করে দিয়ে করবেন, কারণ বেশি আঁচ দিলে কিন্তু জিনিসটা পুড়ে যাবে। দেখুন আমাদের উনুনের আঁচটা কিন্তু একদম কম আছে।
কলাটা না হিব্বি জানিস
আপনারা কিন্তু কেউ হাসবেন না এত বড় টুল দেখে। আমাদের বাড়িতে আজকে মা রান্না করছে তো ওই জন্য টুলটা নিয়ে চলে গেছে, তাই এই টুলটাই মা আমাকে দিয়েছে রান্না করার জন্য। আর ঠাকুমা একটাতে বসে রয়েছে, তো ওই জন্য আমি এটাতেই বসেছি।
না গো, এই টুলটা আমি নাতনিরে বানিয়ে দিয়েছি যে রান্না করবে। দেখুন তো টুলটা কি সুন্দর হয়েছে না, দেখুন আপনারা কেরম হয়েছে বলুন। দে তো আমি একটু লাড়ি, দে একটু, এই যে এইভাবে এইভাবে
ওটা মা কন্টিনিউ নাড়ো, নাহলে না নিচে লেগে যাবে।
লাগবে না রে ভাই। এই দেখ, এই যে,
আস্তে আস্তে গাঢ় হচ্ছে।
হ্যাঁ, এটা লাড়তে লাড়তে পুরো টেনে যাবে।
কিন্তু জোরে আর দেওয়া যাবে না, তা নাইলে লেগে যাবে।
দেখুন আস্তে আস্তে কিন্তু নাড়তে নাড়তে অনেকটা টেনে এসেছে, আরো টানবে, এখনো অনেক টানা বাকি আছে।
এই রান্নাটা খেতে ভালো লাগে, করতে একটু সময় লাগে।
ঠাকুমা একটু নাড়তে থাকুক, আমি এর মধ্যে একটু এলাচের গুঁড়ি দিয়ে দিচ্ছি, এটা টেস্টের জন্য আমি দিচ্ছি। দাও ঠাকুমা। দেখুন এটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এর ভেতর একটু একটু করে ঘি দেবো, একেবারে পুরো ঘিটা দেবো না, অল্প অল্প করে দেবো। তো এখন আমি এক চামচ ঘি নিচ্ছি, এর ভেতর দিয়ে দিচ্ছি ছড়িয়ে। দেখুন চার কোনা একটা কেকের মোড় এনে নিয়েছি, এটার মধ্যে ঠাকুমা এখন একটু ঘি মাখিয়ে নেবে।
একটু ঘি মেখে নিচ্ছি আমি। এইটা বাটার পেপার না কি বলে, এইটা আমি এখন দিয়ে দিচ্ছি।
দেখুন এর কালারটা আরেকটু চেঞ্জ হয়েছে। এখন আবার আরো একটু ঘি দিয়ে দেবো। প্রায় ঘিটা দেওয়ার 5 মিনিট পর আমি আবার একটু ঘি দিচ্ছি, আবার এক চামচই দেবো, কিন্তু একটু ছড়িয়ে দেবেন।
এবার আমি ঢেলে দেবো না ঘি।
দেখুন আস্তে আস্তে কড়াই থেকে ঘিটা ছাড়ছে, দেখুন একটু তেল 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 ভাব চলে এসছে। তো দুবার ঘি দিয়েছি, এই পর্যায়ে আর একবার একটু ঘি দেবো, আর এক চামচ দিয়ে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু একটু ঘিটা বেশি লাগে। দেখুন কি সুন্দর ঘিটা দেওয়াতে আস্তে আস্তে জমাট বেঁধে যাচ্ছে।
দেবো, তুই দিবি আমি লাগবো।
দেখুন না অনেকক্ষণ নাড়াতে নাড়াতে আমাদের গাজরটা পুরো জমে গেছে একদম, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এখন কিন্তু পুরো একটু টাইট ডোয়ের মতো হয়ে গেছে।
তেলও বেরিয়েছে,
হ্যাঁ, এর ভেতর তেলও বেরিয়েছে, দেখুন তেল না অ্যাকচুয়ালি ঘি বেরিয়েছে এর ওপর। দেখুন এটা খুব সুন্দর করে হয়ে গেছে, একেবারে পাক এসে গেছে।
তেলও বেরিয়েছে।
হ্যাঁ, তেলও বেরিয়েছে। তো এখন এর ভেতরে এই যে কিছু ড্রাই ফ্রুটস কুচি করে রেখেছিলাম, অ্যালমন্ড রয়েছে, কাজু রয়েছে আর পেস্তা রয়েছে, এগুলো এখন দিয়ে দেবো। এটা তৈরি হয়ে যাওয়ার পর এটা যখন আমরা খাবো, এই ড্রাই ফ্রুটসগুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি।
এই যে
ঠাকুমা এই যে এর ভেতর একটু বাটার পেপার দিয়ে দিয়েছিল ঘি মাখানোর পর, তো এখন আমি এর ওপর একটু ডেকোরেশনের জন্য পেস্তা দিয়ে দিচ্ছি, কুচি করে পেস্তা নিয়েছি, ওগুলো দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এটা এখন একটু সেট করে নেব। এটা একটু ঠাকুমা সুন্দর করে সেট করে দিচ্ছে। গরম গরম অবস্থাতে এটা আপনারা একটু সুন্দর করে সেট করে নেবেন, তাহলে কাটতে সুবিধা হবে। এটা দেখুন আমি আর ঠাকুমা সুন্দর করে সেট করে নিয়েছি। তো এটা এখন কিছুক্ষণ থাকবে, মোটামুটি 15-20 মিনিট একটু ঠান্ডা জায়গায় রেখে দেবো, মানে ফ্রিজে ঢোকাবো না, একটু ঠান্ডা জায়গায় রেখে দেবো। তারপরে এটাকে আমরা কাটবো। এটা 15 মিনিটের জন্য একটু সেট হতে দিয়েছিলাম, এখন পুরো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। তো এখন এটা আমরা একটু কেটে নেব। এই থালাতে কাটবো, তাই জন্য থালাটার উপরেই উল্টে নিচ্ছি। দেখো ঠাকুমা,
কি সুন্দর হয়েছে রে।
ভাল লাগছে না?
হ্যাঁ,
দেখুন পুরো সম্পূর্ণ ভালোভাবে সেট হয়ে গেছে একদম। এগুলো এখন আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি।
যাও ঘরে যাও, বউ ভাত খাচ্ছে।
চলুন আপনাদের একটা তুলে দেখাই কেমন লাগছে। দেখুন, দেখেছেন বরফিগুলো কি সুন্দর লাগছে দেখতে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আর এখানে এই ড্রাই ফ্রুটসগুলো রয়েছে, এগুলো মুখে পড়লে অসাধারণ লাগবে। দেখো ঠাকুমা,
ওরে বাবা, খুব সুন্দর হয়েছে রে।
ভাল লাগছে না?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আরে তোর আমার এখন কিছু খেয়ে দিয়ে নেই রে, তুই তো এখন অনেক জিনিস পারিস, আমি তো রান্না।
না না, তুমিও অনেক জিনিস পারো।
খুব সুন্দর,
দেখুন আপনারা কি সুন্দর বড় বড় সাইজও হয়েছে, আর এটা দেখতেও অসাধারণ অসাধারণ লাগছে, জাস্ট পুরো বরফির মতো লাগছে,
খুব খুব ভালো হয়েছে। হ্যাঁ, কালারটা কি সুন্দর দেখেছো?
পুরো গাজরের কালার এসছে।
বাবরে,
এটা হচ্ছে ফুড কালারের জন্য, আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা নাও দিতে পারেন।
সত্যি রে বলছি, খুব ভালো হয়েছে।
ভাল লাগছে না?
হুম।
নাও ঠাকুমা, একটা খেয়ে দেখো।
হ্যাঁ খাই দে।
নাও,
ই বাবা, এত সুন্দর হয়েছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো। আরে তুমি খেয়ে তো দেখো, তারপর তো বলবে সুন্দর হয়েছে নাকি।
হুম হুম, দেখি খেয়ে দেখি আগে। এত সুন্দর হয়েছে না, আপনাদের আর ভাষায় বলতে পারবো না। আমার নাতনি যে এত খাবার দাবার পারে, অসাধারণ। আপনারা এরকম করে খেয়ে দেখুন, তারপর আমারে বলবেন। এত ফাইন হয়েছে, খুব খুব খুবই সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এরকমভাবে, আর আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো আমাদের এই রেসিপিটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।